আসসালামু আলাইকুম, এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আমি কলা বাগানে। আর দেখেন এখানে কত কলার গাছ আছে। এই কলার গাছে কিন্তু এই যে কলাও ধরেছে অনেক। তো কলার দরকার নেই, আজকে আমি কলার ফুলটা নিব। তো এই ফুলটা ফুটন্ত গরম পানিতে দিয়ে দারুণ মজার একটা রেসিপি করে দেখাবো, খেতেও দারুণ। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তো এখান থেকে আমি কলার মোচাটা কেটে নিই। আর এখানে দেখেন দুটো আছে, এখানে একটা আছে আর ওই যে দেখেন ওইখানে একটা আছে। তো ওইটা একটু মোটা আছে, মোটাটা লাগবে না, আমি ছোটাই নিই। এই যে এই যে একদম টাটকা আঠা পড়ছে। আর এখানে দেখেন কলা ধরে আছে, তো এই কলাটা এবার পেড়ে নিতে হবে। আর কলাটা দেখেন কত মোটা মোটা সাইজ, এই যে, আর সাদা হয়ে গেছে, এবার কেটে নিতে হবে। আর এই কলাটা কি বলেন তো, যদি গাছে পাকাচ্ছি তাহলে কলাগুলা ফেটে ফেটে যাচ্ছে, তো একটা দেখি ফেটে গেছে, এবার কেটে নিতে হবে। আর বাড়িতে রেখে দিলেই পেকে যাবে। আজকেই কেটে নেবো এটাকে। এই যে দেখেন কেটে নিয়েছি। কলার ফুলটা আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এই শক্তগুলা বাদ দিয়ে দেবো, ভিতরে নরমটা নেবো আজ। আর কোনো রকম ছাড়া বেছে নেওয়া ঝামেলা ছাড়াই খুবই সহজে আজকে সেটা বানিয়ে নিতে পারবে। অনেকেই আছে যারা এই কলা মোচাটা মানে বাছাবাছি ঝামেলার জন্য খেতে চায় না, কিন্তু আজকে কোনো রকম বাছাবাছি কিছুই করতে হবে না, শুধু এই ওপরের শক্ত অংশটা আমি বাদ দিচ্ছি। তবে এগুলো ফেলে দেবো না, এগুলো কিন্তু ভেজে খাওয়া হবে। এই নরম অংশটা নেবো আজকে। এই যে এটা বেশ কচি আছে। এবার দুই ভাগে কেটে নিব। এই যে একদম কচি। চুলোটাতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম করব। কড়াইটা হালকা করে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি 4 চামচের 1 চামচ হলুদ সরষে, 1 চামচ কালো সরষে, হালকা করে ভেজে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি 3টে কাজু বাদাম।
সরষে আর বাদামটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কাঁচাও নিতে পারেন, ভাজলে পরে বেশি ভালো লাগে। কড়াই দিয়ে দিচ্ছি পানি। এবার কলার মোচাটা দিয়ে দেবো, অল্প একটু হলুদ দিয়ে। এবার ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। 15 মিনিট আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার চেক করব, এই ভালো মতন সেদ্ধ হয়ে গেছে।
এই পানটা।
এবার এই কলার ফুলটাকে ভালো করে ঠান্ডা করে নেব, আর যেন সম্পূর্ণ পানিটা বের হয়ে যায়। সরষেগুলো আমি ভেজে রেখেছিলাম, তার সাথে কিন্তু একটুখানি গোটা জিরে নিয়েছি, এই যে অল্প একটু। কলার ফুলটা ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, পানিটাকে চিপে বের করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু লবণ, অল্প একটু কোরানো নারকেল আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। যে শিলপাটাতে আমি ভালো করে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। মিহি করে বেটে নিতে হবে। এখন থেকে এত সেন্ট উঠছে, এই ভাজা সরষেগুলো আছে তো সেন্ট উঠছে।
ভালো করে বেটে নিয়েছি। আর অল্প একটু সরিষা তেল দিয়ে দেবো। অল্প একটু তেল দিয়ে দেবো। এই যে এইভাবে করে বেটে নিয়েছি। কলার মোচার ভর্তা আর গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। সরষে বাটা আর সরষের তেল দেওয়া আছে, যেন আরও বেশি ভালো লাগছে। কলার মোচার এই নতুন ধরনের রেসিপিটা খেতে দারুণ হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আর দেখবেন তো কোনো রকম ঝামেলা নেই, বাটা বাছার কোনো ঝামেলা নেই, খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই নতুন ধরনের রেসিপি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।